লালমনিরহাটে বন্যা, নিম্নাঞ্চলে তলিয়ে রয়েছে ফসলের ক্ষেত। লালমনিরহাট প্রতিনিধি। তিস্তার পানিতে লালমনিরহাটের নিম্নাঞ্চলে বন্যা দেখা দিয়েছে। আজ বুধবার ভোর থেকে তিস্তা ব্যারেজ পয়েন্টে পানি বিপদসীমার ৭ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে দেখা দিয়েছে বন্যা। জেলার হাতীবান্ধা উপজেলার গুড্ডিমারি, সানিয়াজান, ধুবনী, কালীগঞ্জ উপজেলার ভোটমারি, চরবৈরাতি, আদিতমারি উপজেলার মহিষখোচা, গোবর্ধন, লালমনিরহাট সদর উপজেলার রাজপুর, খুনিয়াগাছ, হরিণচড়া, কালমাটি সহ ১২টি গ্রামের নিম্নাঞ্চলের ৪,০০০ পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। এসব এলাকায় তলিয়ে গেছে আমন ধান ক্ষেত ও বীজতলা সহ বিভিন্ন ফসলের ক্ষেত। তিস্তা ব্যারেজ পয়েন্টে ৪৪টি জল কপাট খুলে দিয়ে পানি নিয়ন্ত্রণ করছে লালমনিরহাট পানি উন্নয়ন বোর্ড। এদিকে আজ লালমনিরহাটে বৃষ্টিপাতের পরিমাণ রেকর্ড করা হয়েছে ৪৫ মিলিমিটার।